সুনামির পর আবার বিপর্যয় জাপানে। রানওয়েতে মঙ্গলবার উপকূলরক্ষী বাহিনীর বিমানের সঙ্গে যাত্রীবাহী বিমানের ধাক্কা, তাতে আগুন জ্বলে যায় যাত্রীবাহী বিমানটিতে, দুটুকরো হয়ে গিয়েছে সেটি। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, সওয়ার তিনশো সাতষট্টি জন যাত্রীকে নিরাপদে নামিয়ে আনা হয়েছে। জাপানের টোকিও হানেডা বিমানবন্দরের ঘটনা এটি। জাপানের সংবাদ মাধ্যম জানিয়েছে, উপকূলরক্ষী বাহিনীর বিমানে ছজন ছিলেন, একজনকে উদ্ধার করা গিয়েছে, বাকি পাঁচজনের এখনও খোঁজ মেলেনি। আর এইমাত্র যে খবর পাওয়া গেছে সেই পাঁচজন মৃত। স্থানীয় জাপানি সংবাদ মাধ্যম জানিয়েছে, রানওয়েতে যাত্রীবাহী বিমানটি অবতরণ করছিল, তখন Airbus A three five zero বিমানটির গতি খুব বেশি ছিল, সে কারণে উপকূলরক্ষী বাহিনীর বিমানের সঙ্গে ধাক্কা খেয়ে তাতে দাউ দাউ করে আগুন ধরে যায়। যাত্রীবাহী বিমানটি japan airlines এর। যেভাবে যাত্রীদের নিরাপদে বার করে আনা হয়েছে, প্রত্যক্ষদর্শীরা তাকে মিরাকেল বলেই বর্ণনা করেছেন। ইতিমধ্যেই বিভিন্ন ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তাতে দেখা গিয়েছে বিমানের জানালার কাচ ভেঙে বেরিয়ে আসছে আগুনের ফুলকি এবং ধোঁয়া। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকল বাহিনী। সত্তরটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। জাপানের প্রধানমন্ত্রী ইতিমধ্যে আপৎকালীন কন্ট্রোল রুম খুলেছেন, সেখানে বসে উদ্ধারের খোঁজখবর নিচ্ছেন। সংবাদ মাধ্যমকে japan airlines বিমান সংস্থা জানিয়েছে, হোক্কাইডোর নিউ চিটোস বিমানবন্দর থেকে উড়ে টোকিওর হানেডা বিমানবন্দরে অবতরণ করছিল বিমানটি। উপকূলরক্ষী বাহিনীর এক আধিকারিক জানিয়েছেন, তাদের বিমানটি সুনামি বিধ্বস্ত নিগাতার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে উড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তাদের তরফে এও জানানো হয়েছে ঠিক কী ঘটেছে সেই বিষয়টি দেখা হচ্ছে। তাদের বিমানের সঙ্গে ধাক্কা লেগেই আগুন জ্বলেছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে তাদের বিমানও কোনো না কোনোভাবে জড়িত সে বিষয়ে নিশ্চিত বলেই জানিয়েছেন এক আধিকারিক। ঘটনার পরই হানেডা বিমানবন্দরে রানওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। পৃথিবীতে ব্যস্ততম বিমানবন্দরগুলির মধ্যে অন্যতম হল টোকিওর হানেডা বিমানবন্দর। গত কয়েক দশকে সেখানে তেমন কোনো দুর্ঘটনা হয়নি। সেখানে মঙ্গলবার কিভাবে এই কাণ্ড হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। কার তরফে গাফিলতি তাও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে প্রশাসন। দেশের বিভিন্ন উপকূলে সুনামি আছড়ে পড়েছে, তার মধ্যে এই দুর্ঘটনায় আরও বিপাকে সরকার। বছরের প্রথম দিন সোমবার জাপানের বেশ কয়েকটি উপকূলে সুনামি আছড়ে পড়েছে। ভূমিকম্পের জেরে ফুঁসে উঠেছে সমুদ্র। কম্পনের মাত্রা সাত দশমিক ছয়। তার জেরে বিপর্যস্ত জাপান। মঙ্গলবার সকাল পর্যন্ত মারা গিয়েছেন আটচল্লিশ জন। মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা। সে দেশের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, সোমবার দুপুর থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত মৃদু এবং মাঝারি মাত্রার কম্পনে একশো পঞ্চান্ন বার কেঁপে উঠেছে জাপান। এগুলির মধ্যে রিক্টার স্কেলে কম্পনের সর্বোচ্চ যে মাত্রা ধরা পড়েছে তা হলো সাত দশমিক ছয়। দ্বিতীয় সর্বোচ্চ কম্পনের মাত্রা ছয়। অন্য কম্পনগুলির অধিকাংশেরই মাত্রা তিন বা তারও কম। তবে এগুলি কম্পন নাকি ভূকম্প পরবর্তী কম্পন মানে আফটার শক তা নিয়ে ভিন্ন মতামত রয়েছে। বন্ধুরা, এটা ছিল এই মুহূর্তের একটি খুব ভয়ানক খবর। আশা করি এই তথ্য আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।